মুহুরীহাট বাজার আর আসছি যে প্রায় তিয়াল্লিশ বছর, উনিশশো আশি গেছে।
জি।
আইয়েরা পয়লা চা বেশি রাষ্ট্র না, লুটি বেশি রাষ্ট্র না, এক টিয়া দি পেঁয়াজও চাইলে রুগ্ন ফুয়া বানাইতাম, বেচতাম দুগ্গ এক টিয়া।
জি জি। হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী মুহুরীহাট বাজার। একসময় এই বাজারের অনেক জৌলুস ছিল। প্রচুর পরিমাণ মানুষ ক্রেতা বিক্রেতা হয়ে এই বাজারে এসে তাদের প্রয়োজনীয় পণ্যদ্রব্য ক্রয় করতেন। আজকে সেই বাজারের জৌলুস কিংবা ব্যস্ততা অনেকটা কমে গেছে। সেই বাজারের ইতিহাস ঐতিহ্য নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার অত্যন্ত প্রাচীন একটি বাজার মুহুরীহাট বাজার। উপজেলার মির্জাপুর ইউনিয়নে অবস্থিত এই ঐতিহ্যবাহী বাজারে একসময় সব ধরনের পণ্যদ্রব্য পাওয়া যেত। সাপ্তাহিক এই বাজারটিতে প্রতি হাটে দুই থেকে চারটি গরু জবাই করা হতো। তবে কালের পরিক্রমায় সেই ঐশ্বর্য কিংবা ব্যস্ততা এখন আর নেই। বিশেষ করে কৃষি পণ্যের জন্য এই বাজার অত্যন্ত বিখ্যাত ছিল। কৃষকের ফলানো শাকসবজি ও তরিতরকারি পাওয়া যেত এই বাজারে। চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের মির্জাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন এই বাজার। প্রতি শনিবার ও বুধবার এই বাজারে এখনও বাজার মিলে, তবে আগের সেই জৌলুস নেই, নেই তেমন কোনো কোলাহল। এই ঐতিহ্যবাহী বাজারে ঐশ্বর্য হারিয়ে এখন অনেকটা প্রাণহীন। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, হাটহাজারী ও সরকারহাট মুখী মনোভাবের কারণে এই বাজার ছন্দ হারিয়েছে বলে অভিমত এলাকাবাসীর। ইতিহাস ঘেঁটে জানা যায়, মির্জাপুরের ঐতিহ্যবাহী একটি বংশের নাম ছিল মুহুরী বংশ। সেই ঐতিহ্যবাহী মুহুরী বংশের হাত ধরে এই বাজারের সৃষ্টি বলে এই বাজারকে মুহুরীহাট বলা হয়। বাজারটি প্রায় শত বছরের পুরনো একটি প্রাচীন বাজার। তবে কে এই বাজারটি প্রতিষ্ঠা করেছিলেন সে বিষয়ে তথ্য পাওয়া যায়নি। সাপ্তাহিক এই বাজারে আশেপাশের বিভিন্ন ইউনিয়নের মানুষ বাজার করতেন সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় পরিবেশে। আজ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে এই বাজারে গরুর মাংসের কেজি ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা দরে। পাশাপাশি এই বাজারের চাউলের বাজার ছিল বিশাল বড়। কৃষকদের উৎপাদিত চাল তারা বিক্রি করতে আসতেন এবং এই চাল বিক্রি করে তারা সেই টাকায় বাজার করতেন।
কথিত রয়েছে, আগেরকার চালের বাজারে যে পরিমাণ মানুষ এখানে হতো, বর্তমানে সম্পূর্ণ বাজার মিলেও ওইটুকু মানুষের সমাগম হয় না। এই বাজারের প্রধান পণ্য ছিল তরতাজা শাকসবজি, তরিতরকারি, ফলমূল ও মাছ মাংস। বর্তমানে এখানে কিছু পরিমাণ তরিতরকারি ও মাছ মাংস পাওয়া যায়। এখনও এই বাজারে অনেক পুরনো দোকান রয়েছে। এমন একটি চায়ের দোকান রয়েছে যেখানে একটি চা মাত্র পাঁচ টাকা, একটি রুটি পাঁচ টাকা এবং এক বাটি ডাল ভাজা মাত্র পাঁচ টাকায়। এছাড়াও অনেক পুরনো দোকান এখানে রয়েছে। এই বাজার থেকে বাজার করেছেন এমন অনেকে হয়তো প্রয়াত হয়েছেন, কিন্তু অনেকের স্মৃতিতে এখনও এই বাজারের দৃশ্যটুকু ভাসছে। প্রাচীন আমলের এই বাজারের ঐতিহ্যের কথা বলে শেষ করা যাবে না। তবে সাপ্তাহিক বাজার হওয়ায় এই বাজারে বর্তমানে অনেকটা মানুষের আনাগোনা কমেছে। তাছাড়া পার্শ্ববর্তী সরকারহাট বাজার বিশাল আকারের বাজার হওয়ায় মুহুরীহাট বাজারের ব্যস্ততা হারিয়ে অনেকটা নিস্তব্ধ। তবে এখনও এই মুহুরীহাট বাজারে একেবারে তরতাজা শাকসবজি পাওয়া যায়। আশপাশের মানুষ এখনও এই বাজার থেকেই বাজার করেন। সরজমিন গিয়ে তথ্য উপাত্ত নিয়ে এই ভিডিওটি করার চেষ্টা করা হয়েছে। যাদের স্মৃতিতে এই বাজারের দৃশ্য এখনও মনে আছে তারা মন্তব্যের মাধ্যমে জানিয়ে যাবেন। সেই প্রত্যাশায় আজকে শেষ করছি।
পাঁচ টিয়া লুটি ফুল আষ্ট বানা আষ্ট বানা লুটি।
আটশো আনা বেচুন।
হ্যাঁ স্যার, কোরিয়াত বাজার ইয়েন
এই ছ বছর আগের কথা।
আর ইন শুরু তিরিশ রুরি তিরিশ।
তিরিশ।
আর এখন মনে করো এটা এটা মনে করো বিয়াল্লিশ বছর।
এখন এখন চা হটে করে বেচন অনেক। আচ্ছা আচ্ছা, অনেক।
হ্যাঁ, এখনো পাঁচ টিয়া পাঁচ টিয়া লুটি ডাল ভাজি হইলে একবার পাঁচ টিয়া দিবে লইলে দশ টিয়া।
এখন চা হটে করে বেচন। আচ্ছা আচ্ছা,
বাজারে বহুত মানে এক সময়ের মধ্যে বহুত ভালো ইয়ে আসলে প্রায় নহলে তিন হইতে চারগো গরু এটা ইয়া করতো যেদূর জানে আর তো ছোটো আসলে এই সময়ের মধ্যে
জি জি। কি পরিমাণ মানুষ হইতো না?
অনেক অনেক মানে উত্তরে তো দক্ষিণ মানুষ সবচেয়ে বেশি মানুষ হতো এটা। এখন বর্তমানে নাই, এখন বর্তমানে বাজার গান শেষ হয়ে যেতে একমাত্র মুড়ি সরকার কারণে।
আচ্ছা আচ্ছা,
যে বলছে খানা পিনা বালা বিয়াকিম বালা, মানে কাস্টমার বিয়া তারা ব্যাপার ট্যাপার বিয়াকিম বালা, মানুষ আয়ের বই টাকা হা চা হা জিনিসপাতি বিয়াকিম অবস্থা।
জি জি জি।
দূর দূরত্ব মানুষ সিএনজি থেকে ধরো গ্যাস করে যায়, তারা বই আছে চাটা হা বিয়াক কোনো নাস্তা মানে বিয়াক কোনো করে
এনে ফোনে দেয় রাত তিনটা বাজে পর্যন্ত খোলা থাকে।
গ্যাস গাড়ি গ্যাস লাগে তিনটা বাজে তারা চা হা বিয়াক কোনো দূরে।